টানা চলে এসেছি আমি রাখি। আজ বানিয়েছিলাম cheese sandwich. আজ তো শুনে তোমরা বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছিল আর খেতেও হয়েছিল অসাধারণ। এরকম cheese sandwich পেলে টিফিন তো অনায়াসেই শেষ হবে, বাচ্চা থেকে বুড়ো সকলেই পছন্দ করবে। আর চিজ তো স্বাস্থ্যের জন্য খুব খুব হেলদি একটা খাবার, তাই বাচ্চারা তো অনায়াসে শেষ করবেই। তাই আজ বানিয়েছিলাম cheese sandwich. চলুন তাহলে প্রসেসিংয়ে চলে যায়। প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম আর গাজরটা একটু গ্রেট করে নিয়েছিলাম। আর এদিকে বিনস আর ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তোমরা ইচ্ছে করলে পেঁয়াজও দিতে পারো, রসুনও দিতে পারো, কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার তাই একটু নিরামিষভাবেই বানিয়েছি। আর সাথে দিয়েছিলাম একটু স্পাইসি করার জন্য পিৎজা পাস্তা সস আর এই সেদ্ধ করে রাখা আলু আর ভাজা মশলা, জিরে, ধনে, একটু লাল লঙ্কা মানে শুকনো লঙ্কা শুকনো খোলায় ড্রাই রোস্ট করে সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। আর গুঁড়ো করে নেওয়ার পরে সেটা মিক্সিতে ব্লেন্ড করে এর সাথে যোগ করে রেখেছিলাম। এই মশলাটা আমি বাড়িতেই বানাই, যে কোনো স্টাফিংয়ের ক্ষেত্রে এই মশলাটা আমি দিই। আর এই যে চিজটা বের করে ওই যে মশলাটা বানিয়েছিলাম তার সেটা ব্রেডের ওপর স্প্রেড করে দিয়েছি আর চিজের লেয়ারটাও দিয়ে দিয়েছি। আর ওপর থেকে বাটারটা ভালো করে ব্রেডের গায়ে লাগিয়ে নিয়েছি। আর বাটার কিন্তু কোনো অবস্থায় কাঁচা খাওয়া একদমই ভালো নয়, তাহলে কিন্তু পেটের সমস্যা হতে পারে বাচ্চাদের জন্য। তাই মানে বাটারকে সবসময় আর কি আগুনে দিয়ে ভালোভাবে যে খাবারটা তৈরি করছি সেই খাবারে ভালো করে মানে সেঁকে নিতে হয় জিনিসটাকে, মানে মেল্ট করে তারপরে খেতে হয়। তাই বাটারটাকে লাগিয়ে এবার তাওয়ার ওপরে দিয়ে দেবো। আর বাটারটা বেশ ভালোভাবে মেল্ট হয়ে যাবে আর টোস্টগুলো মানে ব্রেডগুলো ভালোভাবে ক্রিস্পি হয়ে যাবে। গরম অবস্থায় খেলে তো এর স্বাদ অসাধারণ হয়। যেহেতু টিফিনে দিয়েছি তাই একটু তো ঠান্ডা হয়েই যাবে। আর গরম অবস্থায় খেলে এটা খুব ক্রিস্পি ক্রাঞ্চিও হয়, খেতেও খুব অসাধারণ হয়। আর বাটার মানে ইয়েটা চিজটা মেল্ট হয়ে গেলে মুখে পড়লে অসাধারণ লাগে। আর বাচ্চারা তো এটা চেটে পুটে খাবে। এই বলতে বলতে সমস্তগুলো সমস্ত ব্রেডই রেডি করে নিয়েছি। সমস্ত ব্রেড রেডি হয়ে গেলে একটুখানি তাওয়াটা গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি আর একটা লিড চাপা দিয়ে দিয়েছি। ব্যাস, তাহলেই দেখো কতটা ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে। আওয়াজ তো তোমরা শুনতেই পেয়েছো কতটা সুন্দর হয়েছে এর মানে ওপরের লেয়ারটা কতটা ক্রাঞ্চি হয়েছে। আর যেহেতু চিজ স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, তাই বাচ্চাদেরকে এটা অনায়াসেই দেওয়া যায়। দেখো ভিতরে চিজটা কিন্তু পুরো মেল্ট হয়ে একদম গলে গেছে। খুব সুন্দর খেতে হয় আর খুব তাড়াতাড়ি হয়। সকালে যাদের ব্যস্ত ব্যস্ততা থাকে বা ব্যস্ত কী টিফিন দেবো এটা ভেবে উঠতে পারি না, তারা কিন্তু অনায়াসে এই টিফিনটা খুব চটজলদি বানিয়ে দেওয়া যায়। চলো তাহলে লাঞ্চ বক্সটা রেডি করে ফেলেছি, এবার লাঞ্চ বক্সটা টিফিন বক্সটা দিয়ে দিই। রেডি হয়ে এসছে আমাদের টিফিন বক্স। টাটা।